আচ্ছা গজলটা শুনে খুশি হয়েছে আমার আম্মাজান বোনের অনেক ওই জন্য আমাকে কিছু টাকা উপহার করেছেন স্বামীর কান্না স্বামীর কান্না আল্লাহ তালা দেখো কেমন শোনে নাই বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয় চোখের পানি আল্লাহ গনির

সবারে সোনাই ঘটে ছিল প্রাচীন যুগে ঈশান বীর জামানাই ঘটনা ঘটে যা তির বাঁধলো বাসা এক স্বামী বধূ রমণী বলতো লোকে মহা আছে গো দুজনে হঠাৎ এক অজানা রোগে বিবি স্বামীর ঘরে বিবি বীতির ছিড়লো সেই কল্পধূ গেলো মোরে বধূর শোকে স্বামীর চোখে বধূর শোকে স্বামীর চোখে অস্ত্র জরে বহে যায় আর কোতি সে সবাই কাফুন কাপ দাফুন করা সে ঘটনা ঘটে যায় নবীর জামানায় এক স্বামী স্ত্রী একে অপরকে অত্যন্ত ভালোবাসতো তো হঠাৎ এক অজানা রোগে স্ত্রী এতে কাল হয়ে গেল স্বামী স্ত্রীকে এতটাই ভালোবাসতো কেদে জারে জার হয়ে যাচ্ছে বলছে আমার আমার স্ত্রীকে আবার আমি সংসারে পেতে চাই কবরের পাশে বসে বসে কেদে জারে জার হয়ে যায় আর শুধু বলতে থাকে আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও তো ঠিক সেই সময় একদিন ওই রাস্তা দিয়ে ঈসা নবী হেঁটে যাচ্ছিল যে ঈসা নবীকে আসমানে তুলিয়ে নেওয়া হয়েছে উঠিয়ে নেওয়া হয়েছে আবার শেষ জামানায় সেই ঈসা নবী আসবে তো আল্লাহ পাক একটা এক একটা নবীর এক একটা মুজিজা দিয়েছিল ঠিক আছে এক একটা নবীর এক একটা মুজিজা মুসা নবীর লাঠির মুজিজা ঈসা নবীর কি মুজিজা ছিল তিনি মৃত জীবিত মৃত মানুষকে আল্লাহর কাছে দোয়া চাইলে মৃত মানুষ জীবিত হয়ে যেত মৃত প্রাণীর জন্য আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ জীবিত করে দিতেন তো তার কাছে কি বলছে সেই স্বামী আপনারা শুনুন বিবির সোখে ভুখে ধোখে স্বামীকে দেয় আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পরে রায় বহুদিন পরে রাস্তা ধরে ঈশা বি চলে কে কবর ধরে তারে নিত

সামি কানার ছালে নো বলে বালে দুআ কার ও অলার দার ভারে আমার দিয়ে দাও বি বি পার না মারে ও শোনে সবি অবাক নবি আল্লাহ তালার জানাই আল্লাহর খেলা আল্লাহ খেলে তো আকবুল হয়ে যায় আল্লাহ তো আকবুল করে না থেকে তুলে দে তখন স্ত্রী জীবিত হয়ে গেল স্বামীকে জড়িয়ে ধরেছে স্ত্রীকে দেখে স্বামী এতটাই খুশি হয়েছে নবীকে বলছে ইসানবীকে হে হেনেবি আমার স্ত্রীকে এই আমি পেয়েছি আর আমি হারাতে চাই না আমার স্ত্রীর সাথে আমি আবার সংসার করতে চাই তো আপনি একটা কাজ করুন আমার আল্লাহ পাক যে হায়াত আমাকে দিয়েছেন সেই হায়াত থেকে অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দেওয়া হোক আমার স্ত্রীর সাথে আমি সংসার করতে চাই নবী দোয়া করলেন দোয়া কবুল হয়ে গেল তখন স্বামী স্ত্রী অত্যন্ত খুশিতে হেটে হেটে যাচ্ছে জঙ্গলে অনেক পথ যাওয়ার পরে জঙ্গলে গাছতলায় বসে পড়লো ক্লান্ত ওই জন্য স্ত্রীর কোলে মাথা রেখে স্বামী ঘুমিয়ে পড়লো ঠিক সেই সময় কি ঘটনা ঘটে বাচ্চারা ছোট ছোট ভাই বোন তোমরা শুনছো তো মন দিয়ে তাহলে একবার তোক বিদ্যাও দেখি না রাই থাকবি আরো জোরে না রাই থাকবি এক রূপ বন্ধুরুষ এলো ঘোড়া থেকে নেমে বলে রমনি বাঁচাও তুমি বিপদে আছি পড়ে এক ডাকু দেখিয়ে চাকু এনেছে আমায় ধরে নিয়ে কথাই দুজনে চলে যাই চের সাধের ঘোড়াই দুজন বিয়ে করে না ভাসে কান্না ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দেখছে যে স্ত্রীকে এত ভালোবাসে যে স্ত্রীর স্ত্রী আর পাশে নেই দেখতে পেল ঘোড়ার সাথে তার স্ত্রী বিয়ে হয়ে গেছে তখন রাজা কি গিয়ে বলছে রাজা মশাই আপনার ছেলে আমার স্ত্রীকে বিবাহ করেছে তখন মেয়েটাকে ডাকা হলো কি ঘটনা ঘটেছিল খুব শিক্ষণীয় বিষয় আপনারা জ্ঞানী মানুষ শুনছেন পরিশেষে কেন আমি গজলটি বলছি আপনারা বুঝতে পারবেন m b রাজা বিচার করে রাজা বিচার করে বলে বিবির স্বামীর মনের বেদনা বিবি বলে কেমন ছেলে আমি একে চিনি না স্বামী কে দে রাখলো দাবি সাকি নবীকে সবাই ডাকলো রাজা শুনে স্বামী নবীর দাবি নবী বলে এ কি ঘটালে নবী বলে এ কি ঘটালে এসে আবার দুনিয়ায় ও দমনি বলো তুমি এ কি তোমার স্বামী নাই এ কি তোমার স্বামী না তালা বহু তুলে দা একবার তকবিদ নারাই বীর বাচ্চারা একবার বিদ্যা এদিকে ফিরে যা হচ্ছে হচ্ছে ওদিকে মন দিলে হবে না এইদিকে দাও ভাইরা আছে ওটা ঠিক করে দেবে একবার দাও দেখি রাই থাকবীর আলহামদুলিল্লাহ তো যে গজলটি বলছিলাম ঘটনার গজল সব কথাগুলো মন দিয়ে না শুনলে বেকার হয়ে যাবে ওই জন্য শয়তান আসবে এসে একটু ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু ওইদিকে মন আমাদের দিলে হবে না আমাদের মন দিতে হবে যে কথা যে গজল বলছি সেদিকে তো মেয়েটাকে ডাকা হলো ঈশানবীকে আস ঈশানবীকে ডাকা হলো ঈশানবী বলছে হে রমণী তুমি কি চিনতে পারছো না এই তোমার স্বামী যে তোমার কে এত ভালোবাসতো তুমি কালের পরে কবরের পাশে বসে বসে কাঁদতো তুমি মানে সেই স্বামীকে ভুলে যাচ্ছ যে তোমাকে নিজের অর্ধে খায়াত দিয়ে দিল আজ তাকে তুমি ভুলে যাচ্ছ তো তখন বলছে আমি চিনতে পাচ্ছি না তখন স্বামীকে তে জারে জার যার জন্য এত কিছু করলাম সে আজ আমাকে চিনতে পাচ্ছে না হে নবী আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করুন যা ও যেন আমাকে আবার ফিরত দিয়ে দেয় তো রমণী কি বলছে কবি অতি মূল্যবান কথা লিখছেন বলে নবী জানিয়েছ তুমি দাও কে ফিরায়ে হঠাৎ বলে রমনি জানিয়েছি আমি দিলাম দিয়ে বলার সাথে সাথে পড়ে যায় যাই খোষে সমস্ত গায়ের গোষ্ঠ গঙ্গালটা পড়ে রায় স্বামীর হায়াত স্বামী ফিরে পা মরে যাই স্বামীর কান্না হাল্লা তালা দেখো কেমন শোনে নাই বহু বছরের কবর থেকে বিবি কালহ রোজ মহারে তার দেওয়ার বন্দেগির জন্য সব শ্রোষ্ঠার সৃষ্টি শ্রোষ্ঠাই বোঝে ভাবে মিছে খেলা কেন মিছে কাদরে ভাই পুরাই বলা এমনি সমাদুল কাদের ভাই এমনি সমাদুল কাদে ভাই খুশি করতে আল্লাহ এমনি সমাদুল ফোটাও রে ফুল কালমি জানের পাল্লা কালমি জানের পাল্লা আলহামদুলিল্লাহ তাহলে এই গদলটা শুনলিন এই গদলটার সার হলো এত সময় তো আপনাদেরকে শোনালাম সার মর্ম হলো এই দুনিয়ায় যাকেই আমরা আপন মনে করি গজলটা শুনে খুশি হয়েছে আমার আম্মাজান বোনের অনেক ওই জন্য আমাকে কিছু টাকা উপহার করেছেন আল্লাহ তানাদের মনে নিয়ে আশাকে পূর্ণ করুন বলুন আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ তো গজলটা সারমর্ম হলো দুনিয়ার রং তামাশায় আমরা মেতে যাই মনে হয় ইয়া আমার আপন সে আমার আপন ওই আমার আপন কিন্তু একটা সময় কেউ আমাদের আপন হয় না আমাদেরকে এক একাই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয় ওই জন্য আল্লাহ আল্লাহর রাসূলকে মনে প্রাণে ভালোবাসতে হবে তারপর এই দুনিয়ার যত প্রেম ভালোবাসা আর কিন্তু আমরা অনেক যুবকরা আছি অনেক মেয়েদেরকে এতটাই ভালোবেসে ফেলি অনেকে আছে নিজের হাত কাটে অনেকে আছে গলায় দড়ি দেয় অনেকে আছে মানে বিষ খেয়ে ফেলে এতটা ভালোবেসে ফেলে কিন্তু বাড়ি থেকে কিন্তু নিষেধ করছে যে ওই মেয়েটা ভালো না একটু বোঝার চেষ্টা কর তোর সাথে ওই মেয়েটা যায় না একটু বোঝার চেষ্টা কর তোকে ভালো জায়গায় বিয়ে দেওয়া হবে বা মেয়েটাকে বলা হয় মনা তুমি একটু বোঝো ওই ছেলেটা তোমার যোগ্য না তোমাকে আরো অনেক ভালো জায়গায় বিয়ে দেওয়া হবে কিন্তু এতটাই ভালোবেসে ফেলে ভুলতে পারে না একটা সময় দেখা যায় বিয়ে হওয়ার পরে ভালোবাসা কোথায় জানালা দিয়ে পালিয়ে যায় ওই জন্য স্বার্থ ছাড়া কিন্তু সকলে অনেকেই আছে ভালোবাসে না স্বার্থের দুনিয়া ওই জন্য আল্লাহ আল্লাহ রসুলকে মনে প্রাণে ভালোবাসতে হবে তারপরেই স্বামী স্ত্রীর ভালোবাসা আমি বলছি না আপনারা ভালোবাসবেন না স্বামী স্ত্রীর ভালোবাসা অনেক মর্যাদা আছে